সাফল্যের গাড়ি সফলতার পথে ততক্ষণ চলতে পারে যতক্ষণ ব্যক্তি ওই গাড়িতে তার একাগ্রতা ও উৎসাহ নামক তেল ঢালতে পারে। এই একাগ্রতা ও উৎসাহ উৎপন্ন হয় ব্যক্তির উৎসর্গ এবং ইচ্ছার থেকেই। সফলতার প্রথম মন্ত্র এটাই যে সফলতার ইচ্ছা এমন হওয়া উচিত যেমন বেঁচে থাকার জন্য প্রাণবায়ু। এটা সবাই জানে যে সময় তার নিজের ইচ্ছা মতো চলে, না ধীরে চলে না তীব্র বেগে। সময় তার জন্য সঠিক প্রমাণিত হয় যে সময়ের সাথে সাথে চলতে পারে, এবং তাদের জন্য সময় খারাপ বলে মনে হয় যারা সময়ের সাথে চলতে পারে না অথবা সময়ের আগে সব কিছুই পেতে চায়। যতক্ষণ সময় সঙ্গ না দেয় ততক্ষণ সময় আমাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে। সময়ই জীবনের পরিভাষা, কারণ সময়ের দ্বারাই জীবনের সৃষ্টি হয়। সময়ের সদ্ব্যবহারই জীবনের সদ্ব্যবহার। তেমনি সময়ের অসদ্ব্যবহার জীবনকে ধ্বংসের পথে ঠেলে দেওয়া। সময় কারো জন্য প্রতীক্ষা করে না। সময় সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, মাস এবং বছর হিসেবে কোনো অজানা বস্তুতে বিলীন হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সময়ের অপচয় করো না, কারণ সময়ের দ্বারাই জীবন তৈরি হয়েছে। নিঃসন্দেহে সময় এবং অথৈ সমুদ্রের ঢেউ কারোর জন্য অপেক্ষা করে না। আমাদের কাজ হলো সময়ের সম্পূর্ণ সদ্ব্যবহার করা। আমাদের মধ্যে অনেক মানুষই সময়ের অসৎ ব্যবহার করে, অনর্থক কথার মধ্যে নিজেকে ব্যস্ত রেখে সময়ের অপচয় করে দেয়। আশ্চর্যজনক কথা হলো, সময়ই এমন একটি বস্তু যেটা মানুষ তার জীবনে খুব সীমিত মাত্রায় প্রাপ্ত করে এবং ততটাই আমরা ব্যবহারও করি। আমাদের মধ্যে কেউ কোনোদিন এটা ভেবেছি যে আমাদের জীবনের কতটা সময় আমরা সদ্ব্যবহার করতে পেরেছি এবং কতটা সময় আমরা অপব্যবহার করেছি? কখনো কি হিসেব করে দেখেছি কতটা সময় আমরা খেলা, মনোরঞ্জন, গল্প স্বল্প এদিক সেদিক করেই নষ্ট করে দেই? যদি আমরা এর পুরো হিসেব করি তাহলে অবশ্যই বুঝতে পারবো আমাদের জীবনের কত বড় অংশই আমরা ব্যর্থ করে দেই। যদি তুমি ঘন্টা, দিন, মাসের সঠিক প্রয়োগ করতে পারো, তাহলে মহান সাফল্য লাভের থেকে তোমাকে কখনোই বিরত রাখতে পারবে না কেউ। সময়ের অপচয়ের সবথেকে প্রথম ও প্রধান শত্রু হলো কোনো কাজকে আজকে না করে কালকের জন্য ছেড়ে দেওয়া। এই কালকের বাহানায় আমাদের অনেক সময় নষ্ট হয়ে যায়।
যে কাজটা আজকেই করা প্রয়োজন তা আজকেই করার চেষ্টা করো। আজকের কাজকে কালকের জন্য রেখে দেওয়া কোনো বুদ্ধিমান ব্যক্তির লক্ষণ নয়। মনে রাখবেন, প্রত্যেকটি কাজের জন্য নির্দিষ্ট কোনো সময় হয়। সেই সময় চলে গেলে সেটা নাও হতে পারে, অথবা সময়ের কাজ সময়ে না করে অসময়ে করলে তার কোনো মহত্ব থাকে না। অলসতা সময়ের সবথেকে বড় শত্রু। এই অলসতা বিভিন্ন রূপে মানুষের শরীরে নিজের অস্তিত্ব বজায় রাখে। অনেক সময় আমরা একটু কাজ করেই বিশ্রামের বাহানায় অনেক সময়ের অপচয় করে ফেলি। ক্লান্ত হয়ে যাওয়ার পর ঘুমানোর জন্য বিশ্রাম কোনো খারাপ কাজ নয়। ক্লান্ত অবস্থায় ঘুমানোর পর যদি ঘুম ভেঙে যায় তাহলে তৎক্ষণাৎ উঠে আবার কাজে লেগে যাওয়া উচিত। কিন্তু অনেক সময় আমাদের ঘুম ভাঙার পরেও উঠি উঠি করেও না উঠে বিছানায় শুয়ে শুয়ে সময়ের অপচয় করে ফেলি। ঘুম থেকে জেগে উঠেই তৎক্ষণাৎ কাজে লেগে যাওয়াই অলসতার থেকে বাঁচার মূল মন্ত্র। কারণ এই সেই সময় যে সময়ে মানুষ তার ভাগ্যকে নির্মাণ করতে পারে। যেমন লোহা ঠান্ডা হয়ে যাওয়ার পর লাখ হাতুড়া মারার কোনো অর্থই হয় না, ঠিক তেমনই সময় চলে যাওয়ার পর হাজারো প্রচেষ্টা করা ব্যর্থ। অনেক কার্যক্ষমতা প্রাপ্ত করার জন্য বিশ্রাম প্রয়োজন, কিন্তু এরও একটা সময় নির্ধারণ করা উচিত। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। মিলব নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।